যেখানে শেষ হয় বর্তমান, সেখান থেকেই শুরু হয় এই গ্যালারির গল্প। ঢাকা জাতীয় জাদুঘরের প্রত্নতাত্ত্বিক গ্যালারিতে পা রাখলে মনে হয় আমি যেন সময়ের নদী পেরিয়ে হাজার বছর পিছনে ফিরে গেছি।
সাকিব, এদিকে আয়, এদিকে আয়, তো মজার দৃশ্য দেখবি। এই আপনি তুমি খালি সামনে চলে আসছো কেন?
বন্ধুরা, ঢাকার শাহবাগের শাহবাগের চত্বর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আলামিন ইসলাম। আমার পিছনের ভবন মানে এটাই, এই সেই ভবন। এটা যেমন তেমন সাধারণ ইট বালির তৈরি ভবন না, এটি কিন্তু একটা টাইম মেশিন। কেননা এই মেশিন এর ভিতরে ঢুকলেই আপনি ফিরে যেতে পারেন হাজার বছর পিছনে, দেখে আসতে পারেন বাঙালির শিকড়, গৌরব, শক্তি এবং সাফল্যের অতীত। চলুন দেরি না করে এই মেশিন এর মধ্যে ঢুকে পড়ে এবং দেখে আসে হাজার বছর অতীতের সকল গল্প।
ঢাকার শাহবাগ এলাকায় অবস্থিত এই জাদুঘরটি দেশের সবচেয়ে বড় এবং প্রাচীন জাদুঘর। প্রথমে উনিশশো তেরো সালে এটি Dhaka_Museum নামে প্রতিষ্ঠিত হয়, আর পরবর্তীতে উনিশশো তিরাশি সালের বিশে মার্চ এটি রূপান্তরিত হয় জাতীয় জাদুঘরে। আজ এটি দাঁড়িয়ে আছে প্রায় দুই লাখ বর্গফুট জায়গার উপরে, মোট চারতলা বিশিষ্ট বিশাল ভবন হিসেবে। এই জাদুঘরে রয়েছে মোট চৌষট্টি স্থায়ী গ্যালারি, যেখানে বাংলাদেশ ও বিশ্বের নানা ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি, মুক্তিযুদ্ধ এবং শিল্পকলা তুলে ধরা হয়েছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় জাতীয় এই জাদুঘরের প্রতিটি গ্যালারি বিস্তারিত খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো। সুতরাং ভিডিওটি একটু লং হতে যাচ্ছে, সো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। ইনশাআল্লাহ আপনি কোনো এক সময় মনে করবেন হাজার বছর পিছনে টাইম ট্রাভেল করছেন। সুতরাং চলুন দেরি না করে জাদুঘরের প্রতিটি গ্যালারি একদম বাস্তব আকারে দেখে আসুন Md Amin এর চোখে এবং ফিরে যান হাজার বছর পিছনে। জাতীয় জাদুঘরের মূল দরজা পেরিয়ে যখন আমরা প্রথম তলায় পা রাখি, তখন যেন আমরা ঢুকে পড়ি এক বিশাল জ্ঞানের ভান্ডারে। এই জাদুঘরের প্রথম তলায় আপনি দেখতে পাবেন বাংলাদেশের প্রাণী জগৎ, পাখি, পতঙ্গ, স্তন্যপায়ী প্রাণী, ভূগোল, খনিজ সম্পদ, পরিবেশ ইত্যাদি বিষয়। এই অংশে শিশু কিশোরদের মধ্যে বিশেষ আগ্রহ দেখা যায়, কারণ এখানে পশু পাখির অনেক রঙিন ও জীবন্ত প্রতিরূপ রয়েছে। এছাড়াও প্রতিটি তলায় গেলেই মনোমুগ্ধকর পরিবেশের সাথে হিস্টোরিক্যাল সকল প্রদর্শনীগুলো দেখে আপনার মন জুড়িয়ে যাবে। জাদুঘরের এই গ্যালারিতে ঢুকলেই মনে হবে আপনি বুঝি হঠাৎ করে চলে এসেছেন গভীর কোনো এক জঙ্গলের ভেতরে। চোখের সামনে দেখা যায় সবুজ ঘাস, বড় বড় গাছ, গাছের ছায়ায় দাঁড়িয়ে থাকা এক রাজাধিরাজ। সে আর কেউ নয়, বাংলার বাঘ। তার সামনে ছুটে চলেছে এক চিতল হরিণ, যেন জীবন বাঁচানোর জন্য এক দুঃসাহসিক দৌড়। এই মুহূর্তটি জীবন্ত নয়, তবুও চোখের সামনে দাঁড়িয়ে থাকা দৃশ্যটিকে যেন আপনি অনুভব করতে পারবেন নিজের শ্বাস প্রশ্বাসে।
এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা হচ্ছে ঢাকা জাতীয় জাদুঘরের প্রথম তলার প্রাকৃতিক ইতিহাস গ্যালারি, যেখানে বনজ প্রাণীদের কৃত্রিম পরিবেশে উপস্থাপন করা হয়েছে অনন্য ভঙ্গিমায়। এখানে আপনি দেখতে পাবেন বাঘ, হরিণ, বনবিড়াল, বানর, কিছু দুর্লভ প্রাণীর সংরক্ষিত রূপ এবং এক অপূর্ব পরিবেশ যা আমাদের দেশের বনের এক প্রতিচ্ছবি তুলে ধরে। এই গ্যালারিটি কেবল প্রাণী দেখার জন্য নয়, এটি আমাদের শেখায় বনের গুরুত্ব, জীববৈচিত্র্যের গুরুত্ব এবং মানুষ ও প্রকৃতির এক অন্তর্নিহিত সংযোগের কথা। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় বন্যপ্রাণী শুধু জাদুঘর দেখার জিনিস নয়, তাদের জন্য প্রকৃতি রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এর পরের গ্যালারিতে ঢুকলেই মনে হবে এ যেন এক অদ্ভুত রাজ্য, কোনো না বলা ভাষায় কথা বলে চলেছে পৃথিবীর অন্দরের সেই রত্নগুলো, যেগুলো হাজার হাজার বছর ধরে তৈরি হয়েছে সময় এবং প্রকৃতির নিখুঁত নির্মাণ শৈলীতে। আমরা এখন দাঁড়িয়ে আছি জাতীয় জাদুঘরের খনিজ ও ক্রিস্টাল গ্যালারিতে। এখানে সাজানো আছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খুঁজে পাওয়া দুর্লভ খনিজ সম্পদ, চুনাপাথর, কোয়ার্টাজ, আর্মিথিস্ট, গ্রানাইট, স্ফটিক, জিপসাম। প্রতিটি খনিজ যেন একটি করে রহস্য গল্প বহন করে। এই গ্যালারির প্রতিটি কাচের বাক্সের ভেতরে আছে রঙিন ঝকঝকে আকৃতির বৈচিত্র্যময় খনিজ পাথর। কোথাও আগ্নেয়গিরির নিঃসৃত লাভা থেকে সৃষ্টি পাথর, আবার কোথাও হাজার বছরের চাপে তৈরি কঠিন স্তর। এটা শুধু সৌন্দর্যের প্রদর্শনী নয়, এটা আমাদের মাটির তলায় লুকিয়ে থাকা ইতিহাস, যেটা ছুঁয়ে দেখা যায় না কিন্তু অনুধাবন করা যায় চোখ দিয়ে। এবার আমরা একটু এগিয়ে যাব বাংলাদেশের গাছপালা ও ফুল ফলের গ্যালারির দিকে। এই অংশে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে বাংলাদেশের বনজ, ওষুধি ও ফলজ বৃক্ষরাজের নমুনা। প্রতিটি গাছের কাঠ, পাতা এবং গঠন তুলে ধরা হয়েছে বাস্তবের মতো করে। আর পাশে রয়েছে এক টুকরো ফুলের রাজ্য। শাপলা, কদম, বেলি, গাঁদা, রজনীগন্ধা, যেখানে সাজানো রয়েছে আমাদের ঐতিহ্যবাহী ফুল ও ফলের পরিচিতি ও উপকারিতা, যেন এক জীবন্ত পাঠশালা যেখানে প্রকৃতিকে ছুঁয়ে শিখা যায়। চোখ বড় বড় করে তাকিয়ে আছেন তো? ঠিকই ধরেছেন, এই জাদুঘরের এই অংশটা যেন একটা ছোট্ট জীবন্ত জঙ্গল, যেখানে বাস্তব প্রাণীদের দেখা না হলেও তাদের অস্তিত্ব ঠিকই মুখোমুখি দাঁড়িয়ে যায় আমাদের সামনে। আমাদের সামনে এখন যে ভয়ানক দর্শন প্রাণীটি রয়েছে তা হলো করাত মাছ, সামুদ্রিক এক দানব, যার নামটা দেখতে ঠিক করাতের মতো। এটা শুধু দেখতে ভয়ঙ্কর নয়, বরং প্রকৃতির এক অনন্য সৃষ্টিশীলতা, যা সমুদ্রের গভীরে ছদ্মবেশে শিকার করে। পাশে তাকালেই দেখা যাবে রং বেরঙের ঝিনুক আর শামুক। তাদের আবরণ এক একটা যেন শিল্পকর্ম, কেউ গোল, কেউ লম্বা, কেউ সর্পিল। প্রতিটি খোলসই যেন প্রকৃতির নিজ হাতে আঁকা ছবি।
কিন্তু এই গ্যালারির সবচেয়ে মুগ্ধ করা জিনিস তা হলো সংরক্ষিত বন্যপ্রাণী ও পাখির সমাহার। পাশের কাচের বাক্সগুলোতে সাজানো আছে পেঁচা, বাজ পাখি, টিয়া, চিল থেকে শুরু করে গেছো প্রাণী, সজারু, বনবিড়াল, বানর পর্যন্ত। এদের দেহ সংরক্ষিত করা হয়েছে যেন আজীবন দাঁড়িয়ে থাকে, আমাদের বুঝিয়ে দেয় প্রকৃতি কত বিচিত্র, কত সংবেদনশীল। তোমার সামনে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর কঙ্কাল, একটি বিশাল তিমি মাছ, প্রায় পঁয়তাল্লিশ ফুট লম্বা। একসময় সে সাঁতার কাটত গভীর সাগরের তলায়, আর আজ সে দাঁড়িয়ে আছে এই গ্যালারিতে নিঃশব্দ অথচ গর্জন তুলছে ইতিহাসের। এই তিমির কঙ্কাল যেন প্রমাণ করে প্রকৃতি কতটা বিশাল আর আমরা কতটা ক্ষুদ্র। তোমার মাথার উপর থেকে শুরু করে শেষ দেওয়াল পর্যন্ত ছড়িয়ে থাকা এই কঙ্কাল শুধু হাড়ের স্তূপ নয়, এটা সময়কে জমিয়ে রাখা এক জীবন্ত দলিল। একদম বাস্তব আকারে তৈরি এই হাতিটি যেন জঙ্গলের শ্বাস নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। তার পাশে দেখা যায় প্রাচীন বন্যপ্রাণীর নিখুঁত প্রতিরূপ, যেখানে প্রকৃতির প্রাণচঞ্চল রূপকে বন্দী করা হয়েছে কাচের ভেতরে। এরপরে প্রবেশ করব একটি অনন্য গ্যালারিতে, যা তুলে ধরে বাংলার গ্রামীণ জীবন ঐতিহ্য। দেখা যায় কেউ কামারশালায় লোহা পিটাচ্ছে, আবার কেউ কাঁধে ঝুলিয়ে নিয়ে মাঠে যাচ্ছে। দেয়ালের পাশে সাজানো কাঠের খড়ম, ঢাল, তলোয়ার এবং বাংলার পল্লী জীবনের ক্ষুদ্র কিন্তু মর্মস্পর্শী দৃশ্য। এই কাজঘরের প্রতিটি কোলাজ যেন গ্রাম বাংলার গল্প বলে নীরবে অথচ গভীরভাবে। বাংলাদেশের নদীমাতৃক পরিচয়কে ধারণ করে এখানে রাখা হয়েছে ছোট ছোট পালতোলা নৌকা থেকে শুরু করে একদম বিশাল আকৃতির কাঠের বড় নৌকা, যেটা দেখে বোঝা যায় নদী আর নৌকা শুধু পরিবহন নয়, বরং আমাদের সংস্কৃতি, আমাদের জীবনযাত্রার অংশ। এই গ্যালারিতে প্রবেশ করলে চোখে পড়ে এক রঙিন বৈচিত্র্যময় পৃথিবী। এ যেন এক বাংলাদেশ যা অনেকেই দেখেননি। বাংলাদেশে বাস করে প্রায় পঞ্চাশটির বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী, যাদের নিজস্ব ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, ধর্ম ও জীবন দর্শন রয়েছে। এই গ্যালারিতে সাজানো আছে চাকমা, মারমা, গারো, খাসিয়া, ত্রিপুরা, মণিপুরী ও সাঁওতাল জনগোষ্ঠীর প্রাচীন ঐতিহ্য। তাদের গৃহ নির্মাণ কাঠামো, বুনন শিল্প, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, বাদ্যযন্ত্র ও ধর্মীয় প্রতীক সবকিছু যেন তাদের অস্তিত্বের পরিচায়ক। এখানে রাখা একটি গারো মেয়ের ঐতিহ্যবাহী পোশাক শুধু কাপড় নয়, এটা একটি সাংস্কৃতিক পরিচয়। চাকমা পুরুষের ব্যবহৃত ঢোল আর বাঁশের তৈরি বাদ্যযন্ত্র যেন কথা বলে, আমরা বাঙালির পাশে সমানভাবে ইতিহাস গড়েছি। এই গ্যালারি আমাদের শেখায় জাতিগত পরিচয়ের পার্থক্য থাকলেও আমরা সবাই এক দেশের সন্তান।
এখানে রাখা প্রতিটি সামগ্রী মাটির তৈরি, হাঁড়ি, পাতিল, ডেস্কি, চুলা, এমনকি মাটির খাট ও পিঁড়ি পর্যন্ত। এই গ্যালারি যেন প্রমাণ করে একসময় মাটি দিয়ে চলতো আমাদের জীবনের প্রতিটি চাকা। প্রযুক্তি আসার আগে এই সরল জীবনের সরঞ্জামগুলোই ছিল আমাদের সম্বল। মাটির সঙ্গে গ্রাম বাংলার এক অদ্ভুত আত্মিক সম্পর্ক ছিল, যা আজও আমাদের ঐতিহ্যের অংশ হয়ে আছে এই গ্যালারির ভিতরে। ঢাকার জাতীয় জাদুঘরের প্রত্নতান্ত্রিক গ্যালারিতে ঢুকলেই মনে হয় আমরা যেন ফিরে গেছি হাজার বছর আগের বাংলায়। এখানে আছে প্রাচীন স্থাপনার অংশ, পোড়ামাটির মূর্তি, মাটির তৈরি হাঁড়ি পাতিল এবং নানা রকম খোদাই করা পাথরের টুকরো। এসব জিনিস বের হয়েছে মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি আর আরো অনেক ঐতিহাসিক স্থানের খনন কাজ শেষে। প্রতিটি বস্তু যেন ইতিহাসের এক একটা পৃষ্ঠা, যা আমাদের বলে কে ছিলাম আমরা, কেমন ছিল আমাদের সমাজ আর সংস্কৃতি। এই গ্যালারিটি শুধু জিনিসপত্র দেখার জায়গা না, এটা আমাদের অতীতকে জানার একটা জানালা। যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এই গ্যালারি এক অনন্য অভিজ্ঞতা। ঢাকা জাতীয় জাদুঘরের ভাস্কর্য গ্যালারিতে সংরক্ষিত আছে প্রাচীন বাংলার বৌদ্ধ ও হিন্দু ধর্মের অসাধারণ মূর্তিগুলো। প্রতিটি ভাস্কর্যই খোঁজ মেলে ধর্ম, শিল্প আর সংস্কৃতির মিলন। চিন্তামণি, বসুধারা বা বোধিসত্ত্বের মতো নিদর্শনগুলো যেন যুগের পর যুগ ইতিহাস বয়ে আনছে আমাদের সামনে। এই গ্যালারি শুধু শিল্পের সৌন্দর্য নয়, বরং এক নিঃশব্দ সাক্ষী আমাদের সংস্কৃতির অতীতের। একটা বর্ণ, একটা অক্ষর তা শুধু লেখা নয়, এক একটা ইতিহাসের টুকরো। এই গ্যালারিতে এসে বোঝা যায় বাংলা, আরবি, সংস্কৃত এসব ভাষা অক্ষরগুলো কতটা প্রাচীন, কতটা সমৃদ্ধ। হাজার বছর আগে পাথরের খোদাই করে মানুষ কিভাবে তাদের মনের কথা লিখে রাখতো, তারই নিদর্শন আছে এখানে। প্রাচীন বাক্যী, ক্রিটিল, নগরী লিপি থেকে শুরু করে বাংলার আধুনিক বর্ণমালা বিকাশ, সবকিছু যেন চোখের সামনে খুলে যায়। এটা শুধু বর্ণমালার গ্যালারি নয়, ভাষার আত্মার খোঁজ করার এক নিঃশব্দ যাত্রা। যারা জানতে চান আমাদের লেখা কিভাবে শুরু হলো, তাদের জন্য এই গ্যালারি এক অনন্য অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা ঢাকা জাতীয় জাদুঘরের প্রথম তলার কিছু গুরুত্বপূর্ণ গ্যালারি ঘুরে দেখেছি। তবে দ্বিতীয় তলায় রয়েছে বাংলাদেশের মানচিত্র, পুরাতন অস্ত্রশস্ত্র এবং আরও বেশ কিছু গ্যালারি, যেগুলো সময়ের অভাবে আজকে ভিডিওতে দেখানো সম্ভব হলো না। ঠিক তেমনই তৃতীয় তলায় রয়েছে আরও বিস্ময়কর সব নিদর্শন, যা আপনাদের অবশ্যই জানা উচিত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা জাদুঘরের দ্বিতীয় ও তৃতীয় তলার সব গ্যালারি ধাপে ধাপে দেখাবো এবং প্রতিটির বিস্তারিত গল্প তুলে ধরবো। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।